টানা বৃষ্টিতে যেভাবে বিপর্যস্ত উত্তরবঙ্গ, ফুঁসছে তিস্তা, তোর্সা সহ একাধিক নদী। ভয়াবহ দুর্যোগে মৃতের সংখ্যা বেড়ে কুড়ি। মিরিক থেকেই উদ্ধার হয়েছে এগারোটি দেহ। মাথাভাঙার মানসাই নদীতে লাল সতর্কতা জারি করা হয়েছে। হলুদ সতর্কতা জারি তোর্সা নদীতে। উত্তরবঙ্গের সব জেলাতেই মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি। নদীর জলের তোড়ে ভেসে যায় একাধিক সেতু। তোর্সার প্লাবনে ভেসে গেল ডুয়ার্সের বন্যপ্রাণী। নকশালবাড়ির মেচি নদীতে তলিয়ে যায় হস্তি শাবক। বিপর্যয়ের জেরে বেড়াতে গিয়ে বিপাকে পড়েছেন পর্যটকরা। ভুটানে আটকে থাকা পর্যটকদের উদ্ধার। কোচবিহারে বন্যা পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক। বাতিল বেশ কিছু ট্রেন, একাধিক ট্রেন ঘুরপথে চলছে। শিলিগুড়িতে পুলিশের তরফে চালু হয়েছে কন্ট্রোল রুম, হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। যে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে সেগুলি হলো zero three five three two six six two zero one zero. এছাড়াও আরও একটি হেল্পলাইন নম্বর রয়েছে zero three five three two six six two two one zero. পাশাপাশি বেশ কয়েকটি হেল্পলাইন নম্বর চালু হয়েছে seven eight seven two seven zero seven seven three three. এছাড়াও রয়েছে seven zero zero one three one zero one two seven, nine one four seven eight eight nine six zero seven. নবান্নের তরফে চালু কন্ট্রোল রুম, কন্ট্রোল রুমের নম্বর zero three three two two one four three five two six, zero three three two two five three five one eight five. এছাড়াও টোল ফ্রি নাম্বারও চালু রয়েছে, যেগুলি হলো eight six nine seven nine eight one zero seven zero one zero seven zero. এই হেল্পলাইন নম্বরগুলিতে ফোন করে কেউ কোনো সময় বিপদে পড়লে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নবান্ন এবং সেখানকার প্রশাসনের পক্ষ থেকে কন্ট্রোল রুমগুলি, হেল্পলাইন নম্বরগুলি চালু করা হয়েছে। সেখান থেকে যোগাযোগ করলে কোনো রকম সাহায্যের দরকার পড়লে সেখানকার মানুষ তারা এই নাম্বারে ফোন করলে তারা সাহায্য পাবেন। এই মুহূর্তে যে পরিস্থিতি, যেভাবে বিপর্যস্ত উত্তরবঙ্গ, টানা বৃষ্টিতে সেখানে নদীগুলির জলস্তর বেড়েছে। পরবর্তীতে আবহাওয়ার আবারও অবনতি হলে সেখানে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে বলে ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি সেখান থেকে দ্রুত গতিতে উদ্ধার কাজ চলছে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ধস, ব্রিজ ভেঙে গিয়েছে, বন্য প্রাণী ভেসে গিয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একটি গন্ডার সেটি ভেসে যায় এই জলের তোড়ে। টানা বৃষ্টিতে এইভাবে বিপর্যস্ত কিন্তু উত্তরবঙ্গ।